এক কাজ করো, মেয়েটাকে খুঁজে নিয়ে আসো। আন্দোলন তো চলতেছে পণ্য বয়কটের। কি এই ফারজানা ভালো হবে না? হ্যাঁ, মাসুদ ভালো হয়ে গেছে। তুমি কেন প্রেমিককে বয়কট করলা? ছেলেটাকে বাংলাদেশে এনে কেন তুমি লটকালা? গরিব কোথাকার! কি ভাবছো যে মোবাইলে প্রেম করছো ঘটনা ঘটবে না? <laughs> এই এক কাজ করো, ইয়া বলো, ইমরানকে বলো সে যেন অনশনে বসে। এটা বাংলাদেশে চলে, এটাতে কিন্তু ভালো একটা ইফেক্ট হয়। আর ফারজানাকে খুঁজে এনে লাভ is পাওয়ার, সেটার সাথে বেইমানি করছে, তাকে শাস্তি দিতে হবে।
<laughs> এই মুহূর্তে সোশ্যাল মিডিয়াতে যখন ভারতীয় পণ্য বয়কটের একটা অবস্থান চলছে, সোশ্যাল মিডিয়াতে চলছে, প্র্যাকটিক্যাল কিন্তু না ভাই, মাঠে ময়দানে ভারতীয় চিনি, ভারতীয় লেহেঙ্গা, ভারতীয় শাড়ি, ভারতীয় থ্রি পিস, কসমেটিক্সে ভরপুর কিন্তু, জানেন তো খবর না? আচ্ছা যাই হোক, এখন এটারই সিরিয়াসলি নিয়ে নিছে আমাদের এক মেয়ে, তার নাম হচ্ছে ফারজানা। সে পণ্য বয়কট না কইরা প্রেমিক বয়কট কইরা আরেক ঘটনা ঘটাইছে। সামাজিক যোগাযোগ মাধ্যম ফেসবুকে প্রেমের সম্পর্কের জেরে ঝালকাঠিতে প্রেমিকার বাড়ি এসেছেন ইমরান। বয়স হচ্ছে 34, ভারতীয় যুবক। কিন্তু তার আসার খবর শুনে বাড়ি ছেড়ে পালিয়েছে আপনার প্রেমিকা। ঘটনা হচ্ছে যে কাঠালিয়া উপজেলার চেচিরামপুর ইউনিয়নের মহিষকান্দি এলাকার ইমাদুল হাওলাদারের বাড়িতে এসে অবস্থান নিয়েছে ইমরান নামের এই যুবক। তার বাড়ি ভারতের উত্তরপ্রদেশের কানপুর এলাকা। তাকে এক নজর দেখতে বিকেল থেকেই ওই বাড়িতে ভিড় জমিয়েছেন স্থানীয় লোকজন। খবর বলা হচ্ছে ইমরানের সঙ্গে ফেসবুকে পরিচয় হয় আপনার ইমাদুল হাওলাদারের মেয়ে ফারজানার। 2 বছর আগে তাদের মধ্যে প্রেমের সম্পর্ক গড়ে ওঠে। এরপর থেকে ইমরান বিভিন্ন সময় ফারজানার কাছে টাকা পাঠাতেন। পণ্য বয়কট করবা, ভারত থেকে আবার টাকাও আনবা, বড় ব্লুটুথ গার্ল, হ্যাঁ, অ্যাওয়ার্ড দেওয়া উচিত। এবং কুরিয়ারের মাধ্যমে ভারতের পোশাকও আনতেন। তো বয়কটটা কই করলো? ভারতীয় রুপি এবং পোশাক নিয়ে খেলছে। আচ্ছা, এবার প্রেমিকাকে দেখতে ভারত থেকে ছুটে আসার জন্য আপনার অফার করেছিল ইমরান। তো ফারজানা প্রথমে ভাবছে যে এটা কথার কথা, আরে কই থেকে ভারত থেকে সে আসবে, কিন্তু পোলা তো সত্যি সত্যি আসছে। এবার যখন সে দেশে আসছে, ইমরানের আসার খবর শুনে বাড়ি ছেড়ে পালিয়েছে ফারজানা। এদিকে যুবকের সঙ্গে খুব খারাপ ব্যবহার করে তাড়িয়ে দিয়েছে ফারজানার পরিবারও। কোনো উপায় না পেয়ে পরে ফিরে চলে গেছে আমাদের এই ইমরান। যাওয়ার আগে ইমরান বলছে, ফারজানার ছোট খালা এবং আমি সৌদিতে এক মালিকের অধীনেই চাকরি করেছি। সেই সুবাদে ফারজানার সাথে তার ফেসবুকে পরিচয়। আমাদের প্রেমের সম্পর্ক ফারজানার পরিবারের সবাই জানতো। আর তারা আমার কাছ থেকে লক্ষ লক্ষ টাকা হাতিয়ে নিয়েছে। আমি এটা বিশ্বাস করি, বাংলাদেশে এরকম বহুত ব্লুটুথ ফ্যামিলি আছে, মাইয়া দিয়া ব্যবসা করায়। অনেক প্রবাসী যারা আমরা বাংলাদেশি আছি, তারাও কিন্তু এই সকল ফাঁদে পা দিই। তারপর বলা হচ্ছে যে তারপর পাসপোর্ট এবং ভিসার মাধ্যমে আমি বাংলাদেশে আসি। এখন এখানে আসার পর তারা সবকিছু অস্বীকার করেছে, আমার সঙ্গে প্রতারণা করেছে। এখন বাধ্য হয়ে আমি আমার দেশে ফিরে যাচ্ছি। যেহেতু ফারজানা মুসলিমা, ছেলেটাও মুসলিম, তো সমস্যা কি? ইমরানকে চিনলেও মেয়ের প্রেম এবং প্রতারণার বিষয়টি অস্বীকার করেছে তার ব্লুটুথ বাবা ইমদাদুল। সে বলছে, আমার শ্যালিকা সৌদি আরবে থাকে, সেখানে ইমরানের সঙ্গে পরিচয়। এরপর আমাদের একটা ভিসা দেওয়ার কথা ছিল। আমি তার হিন্দি ভাষা বুঝতে না পারার কারণে আমার মেয়ের সঙ্গে কথা হতো, প্রেমের সম্পর্ক ছিল কিনা জানি না। এখন সবাই আসলে বিষয়টা দিয়ে সাইড কাটতেছে। তো আমার মনে হয় যে ইমরানের পাশে আমরা দাঁড়ানো উচিত। দেখেন, ভারত থেকে আসুক, বিষয়টা এমন না যে ছেলেটা ভারতের দেখে আমরা তার বিপক্ষে যাব, তার অবস্থানটা নৈতিক। এই ফারজানার পরিবারকে সামাজিকভাবে বা আইনের মাধ্যমে এদেরকে জিজ্ঞাসাবাদ করা হোক, এই ছেলেটাকে এই প্রতারণার শিকার তারা করছে কি।